প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদের তাপের পরে যদি এইরকম একটা আকাশ আপনি দেখতে পান, মনটা কিন্তু এমনিতেই খুশিতে ভরে উঠবে, তাই না? মনে হবে না যে ছুট্টে বাইরে চলে যাই, একটুখানি আকাশটাকে দেখে আসি। যা গরম পড়ছে কয়েকদিন ধরে আর যা রোদের তাপ, বাইরের দিকে তো তাকানোই যায় না মোটে। নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো যেটা বলছিলাম, কয়েকদিন ধরে এত গরম পড়ছিল, ভাবলাম যে যদি একটু বৃষ্টি হতো তাহলে খুব ভালো হতো। তো বলতে বলতে দেখলাম আকাশটা কি সুন্দর মেঘে মেঘে ঢেকে গেছে। জানি বৃষ্টি হবে না, তবুও ভালো লাগলো দেখতে আর কি। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, তো রান্না ফেলে রেখে আমি ছাদে চলে গেছিলাম। তো আজকে রান্না করব পনিরের মালাইকারি, তাই জন্য এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি আমার বানানো একটা স্পেশাল মশলা। আর ওইদিকে নিয়েছি নারকেলের দুধ বার করে নিয়েছি। এখানে আলুটাকে আমি ভেজে নেবো, একটুখানি আলু দেবো। আর যেটা করিনি সেটা হলো একটু কাজু বাদাম ভেজাতে ভুলে গেছিলাম, তাই জন্য ভাবলাম যে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিই। তো আলু ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। আর এদিকে মশলাটাকে আমি গুলিয়ে নেব। তো অনেকে কী করেন, পনির খুব হালকা করে ভাজে, তো আমি আবার হালকা করে ভাজি না, আমার বাড়িতে আবার একটুখানি কড়া করে ভাজাই পছন্দ করে সবাই। তো কড়া করে ভেজে আমি কী করি, সেটাকে একটুখানি গরম জলের মধ্যে রেখে দিই, ঢেকে রেখে দিই, তাহলে আর শক্ত হয় না। তো ওই তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে ফোড়নগুলো দিয়ে মশলাটাকে দিয়ে দেবো। এবার মশলাটাকে দিয়ে ভালো করে ভেজে নেবো আর কি। তো মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ওই কাজু বাদাম বাটাটা, কারণ বাদাম বাটাটাকে না ভালো করে না ভাজলে একটু কাঁচা গন্ধ থেকে যায়, সেই জন্য এটাকে আগে দিয়ে প্রথমে আগে ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। তো বাদামটাকে দিয়েও আমি ভালো করে এভাবে করে ভেজে নিয়েছি। তো এখন যেটা করব, এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটুখানি মিষ্টি। তো নিরামিষ যে কোনো আইটেমে একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না, না তাই তাই জন্য আমার স্বাদ অনুযায়ী একটুখানি মিষ্টি দিয়ে দেবো। আর আমার বাড়িতে একটুখানি মিষ্টি মিষ্টি তরকারি খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে নিরামিষ আইটেমগুলো। আর আজকে আমার সব থেকে যেটা মনে পড়ছে আমার মেয়েটার কথা, বড় মেয়েটার কথা। বড় মেয়েটা এখানে নেই, ও পনির খেতে এত ভালোবাসে, তো যখনই আমি রান্না করি এত খারাপ লাগে কি বলবো আর। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটুখানি আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে কষিয়ে তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এটা যেহেতু মিষ্টি মিষ্টি নিরামিষ তরকারি, অনেক সময় যার যেরকম লাগে আর কি, ঝাল যে যেরকম খায়, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার লাগবে সে নিয়ে নেবে।
তো এখানে কষানো আমার শেষ হয়ে গেছে, এখন দিয়ে দেব নারকেলের দুধ। তো এইভাবে করে নারকেলের দুধ দিয়ে পনির রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো অনেক সময় হয় কি, এর মধ্যে যেহেতু নিরামিষ করে করলাম তাই জন্য আমি পেঁয়াজ বা রসুন কিছু দিইনি। তো যদি নিরামিষ করে না রান্না করি তাহলে পেঁয়াজ বাটা একটু রসুন বাটাও আমি এর মধ্যে অ্যাড করি। তো এদিকে ঝোল ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম পনির। ব্যাস মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার পনিরের মালাইকারি। তো আপনারাও এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ভালো থাকবেন।